মানে আমার ডিগ্রিগুলো যদি সঠিক না হতো তাহলে আমি কিভাবে 20 বছর ধরে প্র্যাকটিস করছি, কিভাবে ইন্টারন্যাশনাল অঙ্গনে কাজ করছি, কিভাবে ইন্টারন্যাশনাল প্রেজেন্টেশন দিচ্ছি। আমি সিঙ্গাপুর, আমি শ্রীলঙ্কা, আমি বিভিন্ন দেশে আমরা ইন্টারন্যাশনাল কনফারেন্সগুলো শুধু অ্যাটেন্ড করেছি তা না, আমি সেখানে আসলে প্রেজেন্টও করেছি।
তার কোনো কলেজের MBBS এরও সার্টিফিকেট নাই। আমি মনে করি শুধু তার বিরুদ্ধে আমার ব্যক্তিগত একটাই অভিযোগ, সেটা হচ্ছে তার সার্টিফিকেটগুলো পরীক্ষা করা হোক। আমি মনে করি ভুয়া, এই ভুয়া সার্টিফিকেট দিয়ে সে এতদিন বিশাল ডাক্তার পরিচয় দিয়েছে।
যিনি জনমানুষের ডাক্তার হিসেবে পরিচিত, তার নাম ডাক্তার জাহাঙ্গীর কবির। তিনি ভুয়া ডাক্তার, তিনি MBBSও পাশ করতে পারেননি, তিনি যে সমস্ত কাজগুলো করছেন এর কোনো সার্টিফিকেট নাই, এই কথা বলে মন্তব্য করেছেন ফেনী দাগনভূঞার সম্মানিত সংসদ সদস্য জনাব জয়নাল হাজারী সাহেব। তার বক্তব্যটি আমরা দেখব। অপরদিকে জাহাঙ্গীর কবিরের মুখ থেকে শুনবো তিনি আসলে কি ডাক্তার। তিনি কিন্তু তার ব্যাপারে স্পষ্ট বক্তব্য দিয়েছেন, তিনি কোথায় কোথায় পড়াশোনা করেছেন,
ডাক্তার জাহাঙ্গীরের কথা আমি আগামী সপ্তাহে বলবো। তবে ইতিমধ্যে বিপুল পরিমাণ ডাক্তাররা ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে সম্ভবত তাকে মারধরও করেছে। তাদের দাবি, তার সাজেশনে, তার প্রেসক্রিপশনের ওষুধ খেয়ে, তার কথা শুনে বহু লোক তাদের কিডনি হারিয়েছে, বহু লোক তাদের হার্ট ফেল করেছে। এমনকি সে একটা দোকান দিয়েছে, তার দোকানের প্রত্যেকটা মালকে সে নির্ভেজাল বলে ডবল দামে বিক্রি করে। এখন আমাদের তো এটা টেস্ট করার কোনো যন্ত্র নাই, আমরা এটা সরল বিশ্বাস করে আমিও তার দোকান থেকে সরষের তেল, ঘি ইত্যাদি কিনেছি। এখন আমি তার বিরুদ্ধে অন্য কিছু বলি না। সে তার যেসব ভিডিও করেছিল সেসব ভিডিও সব ডিলিট করে দিয়েছে। তার অর্থ হইল তার ভিডিওতে ভুলভাল ছিল। তাইলে সেও আমার ধারণা আইনের আওতায় আসবে। আমি মনে করি শুধু তার বিরুদ্ধে আমার ব্যক্তিগত একটাই অভিযোগ, সেটা হচ্ছে তার সার্টিফিকেটগুলো পরীক্ষা করা হোক। আমি মনে করি ভুয়া, এই ভুয়া সার্টিফিকেট দিয়ে সে এতদিন বিশাল ডাক্তার পরিচয় দিয়েছে। এটা প্রতারণা, প্রতারণার মামলা হতে পারে।
আসলে তিনি কি বোঝাতে চাচ্ছেন। তিনি বলেছেন যে জাহাঙ্গীর কবির সাহেব তিনি একজন ভুয়া ডাক্তার, তার ফলস, তার পরামর্শ শুনে অনেক মানুষ মারা গেছে। আসলে কি তিনি কি ভুয়া ডাক্তার, তিনি কি আসলে কি ফলস ডাক্তার? আজকে আমরা তার মুখ থেকে তার বক্তব্য শুনবো এবং অপরদিকে জাহাঙ্গীর কবিরের মুখ থেকে শুনবো তিনি আসলে কি ডাক্তার। তিনি কিন্তু তার ব্যাপারে স্পষ্ট বক্তব্য দিয়েছেন, তিনি কোথায় কোথায় পড়াশোনা করেছেন, তার ব্যাকগ্রাউন্ড কি, তিনি কোথায় কোথায় স্টাডি করেছেন এবং তিনি কোন ডাক্তার, আসলে কিসের ডাক্তার, এটা আমাদেরও জানার প্রয়োজন আছে। ডাক্তার জাহাঙ্গীর কবিরের বক্তব্যটি দেখব, খুব চমৎকারভাবে কিন্তু জাহাঙ্গীর কবির বলেছেন। আসুন আমরা ভিডিওটি প্রথমে দেখি।
প্রিয় দর্শক, আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই আপনার কাছে যে আমার মূল বেসিক ডিগ্রি যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি সেটা হচ্ছে MBBS।
চিটাগং মেডিকেল কলেজ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছু ট্রেনিং প্রোগ্রাম আমি করেছি, এখানে লেখাই আছে দেখেন ট্রেন্ড ইন, এই ট্রেনিং প্রোগ্রামগুলো আমি করেছি। এই ট্রেনিং প্রোগ্রামগুলো এখানে উল্লেখ করা, এটা আমি ভেবেছিলাম যে এটা তো আমি ডিগ্রি হিসাবে লিখিনি, এটা ট্রেনিং হিসেবে লিখেছি। তো যদিও এগুলো কখনোই এটা বিএমডিসি রিকগনাইজ না এই ট্রেনিংগুলো, কিন্তু ট্রেনিংগুলো কিন্তু আমি সত্যি সত্যি করেছি। প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এমবিবিএস সার্টিফিকেট। আমি এমবিবিএস সার্টিফিকেট, এটা আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছি 2000 সালে, সেপ্টেম্বর 2000। এবং এটা হচ্ছে আমার বিএমডিসি সার্টিফিকেট, আমার বিএমডিসি সার্টিফিকেট এটা। এবং এটা এই যে 2059 সাল পর্যন্ত এটা হালনাগাদ করা আছে, হ্যাঁ, এটা 2059 সাল পর্যন্ত এটার হালনাগাদ করা আছে। এবং আমি কিছু ডিগ্রি না, আসলে এগুলো ট্রেনিং, যেমন এফসিজিপি, যদিও এটা কিন্তু আসলে ঠিক ট্রেনিংও না। এই এফসিজিপির যে সার্টিফিকেটটা আপনারা দেখছেন, এটা কিন্তু মিডল ইস্টে এটা কিন্তু ভ্যালু আছে, এটা দিয়ে মিডল ইস্টে চাকরি পায়, কিন্তু বিএমডিসি এটা রিকগনাইজ করেনি। আর এটা দিয়ে কিন্তু আর্মিতে প্রমোশন হয়, আপনারা জানেন যে আর্মির পোস্ট গ্র্যাজুয়েশন ছাড়া প্রমোশন হয় না। এটা অনেক আর্মি অফিসার আমাদের সঙ্গে করেছেন এবং ওনারা এটা প্রমোটেড হয়েছেন। আমি যে বারডেম থেকে যেটা করেছি, এই যে বারডেমের সিসিডি যেটা সার্টিফিকেট কোর্স, এই ডিগ্রিগুলো আমি করেছি। কিন্তু কথা হচ্ছে যে এই যে ওপেন ইউনিভার্সিটির আপনারা দেখেন যে ইউকে, ওপেন ইউনিভার্সিটি ইউকে, এখানে আমার 30 ক্রেডিট আছে, 30 ক্রেডিটস। এটা একটা ডিপ্লোমা মডিউলে আমি করেছি। এই যে কার্ডিওভাস্কুলার, এটা ডায়াবেটিসের উপরে, ডায়াবেটিস আপনারা দেখলেন। আমি ওপেন ইউনিভার্সিটি থেকে এই যে অ্যাজমার উপরে দেখেন, ওপেন ইউনিভার্সিটি ইউকে অ্যাজমার উপরে, এটা 30 ক্রেডিট, এটা 30 ক্রেডিটস, এটা international credit. Education for health UK, United Kingdom, education for health UK, এই যে ডিপ্লোমা মডিউল অ্যাজমা। তারপরে এটা হচ্ছে একটা আলট্রাসোনোগ্রাফি সার্টিফিকেট, যেটা আমি আলট্রাসোনো কোর্স করেছি। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন, এই যে স্পাইরো 360, এটা আসলে অনলাইনে এসেছিল তো, এটা অরিজিনাল কপি না, এটা প্রিন্ট করে আমি করেছি ইউনিভার্সিটি। আপনারা এটা যে কোনো জায়গায় গিয়ে দেখতে পারবেন, ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন, এখানে স্পাইরোমেট্রির উপর একটি কোর্স আমি করেছি। এবং এটা হচ্ছে যে আমি গভর্নমেন্টের সঙ্গে কাজ করেছি, এখানে আমি তাদের বিভিন্ন প্রোগ্রাম ফ্যাসিলিটেট করেছি। এবং এখানে দেখবেন যে এনসিডিসি গভর্নমেন্টের সঙ্গে কাজ করেছি, এই গভর্নমেন্টের প্রোগ্রামগুলো আমরা করে দিয়েছি। এগুলো আসলে ট্রেনিং, হ্যাঁ, এগুলো আমি কিছু ট্রেনিং করিয়েছি। আর এই যে যেমন ধরেন ইন্টারন্যাশনাল কিছু আমার প্রেজেন্টেশন আছে, আপনি দেখেন যে এই যে পালমোকন, এখানে আমি ইন্টারন্যাশনাল, এখানে আপনারা দেখছেন যে আমি ট্রেনার হিসেবে এখানে অ্যাটেন্ড করে সার্টিফিকেটস অফ ট্রেনার, মানে আমি ট্রেনিং করিয়েছি। হ্যাঁ, আমি যে শুধু ট্রেনিং নিজে করেছি তা না, আমি অন্যদেরকে ট্রেনিং করেছি, করিয়েছি, কন্ডাক্ট করেছি, ট্রেনিং কন্ডাক্ট করিয়েছি।
এরপরে স্পিকার হিসাবে, ইন্টারন্যাশনাল স্পিকার হিসাবে দেখেন আমি এই যে আমার স্পিচ দিয়েছি ইন্টারন্যাশনাল কনফারেন্সে, এবং লাস্ট আমি ন্যাপকন যেটা হয়েছে সেখানে আমি এটা মানে একটা স্পিকার হিসেবে আমি সেখানে একটা প্রেজেন্টেশন দিয়েছি। এগুলো কিছু বেসিক ট্রেনিং। এখানে আমেরিকান হার্টের অ্যাসোসিয়েশনের এটা হচ্ছে just basic life support training. এছাড়াও আপনার সিঙ্গাপুরের দেখেন college of family physician Singapore, এরকম বহু ইন্টারন্যাশনাল আমি কনফারেন্সে অ্যাটেন্ড করেছি এবং ট্রেন the trainers course করেছি আমি এডুকেশন ফর হেলথ ইউকের, এবং বিভিন্ন আরও অনেক জায়গা থেকে আমরা আসলে এগুলো আসলে অ্যাটেন্ডিং। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে যে আমি এই যে পোস্টার প্রেজেন্ট করেছি, এই যে ইন্টারন্যাশনাল কনফারেন্সগুলোতে পোস্টার প্রেজেন্ট করেছি, এই যে ইন্টারন্যাশনাল কনফারেন্স, এটা আমার দুটো পোস্টার প্রেজেন্টেশন ছিল, এই দুটো পোস্টার প্রেজেন্টেশন ছিল ইন্টারন্যাশনাল কনফারেন্সে। এবং আমি একটা রিসার্চ কোর্স করেছি আইসিডিআরবি থেকে। তো এই যে এছাড়াও আরও অনেক আছে এগুলো, যেগুলো আমার কাছে এরকম অনেক আছে, এগুলো আসলে দেখিয়ে সময় নষ্ট করার উদ্দেশ্য না। আমার কাছে শুধু আপনাদের কাছে একটা আবেদন যে আমি যদি মানে আমার ডিগ্রিগুলো যদি সঠিক না হতো তাহলে আমি কিভাবে 20 বছর ধরে প্র্যাকটিস করছি, কিভাবে ইন্টারন্যাশনাল অঙ্গনে কাজ করছি, কিভাবে ইন্টারন্যাশনাল প্রেজেন্টেশন দিচ্ছি। আমি সিঙ্গাপুর, আমি শ্রীলঙ্কা, আমি বিভিন্ন দেশে আমরা ইন্টারন্যাশনাল কনফারেন্সগুলো শুধু অ্যাটেন্ড করেছি তা না, আমি সেখানে আসলে প্রেজেন্টও করেছি। তো সেখানে আমি ট্রেনিং করিয়েছি ইন্টারন্যাশনাল কনফারেন্সগুলোতে, আমার মানে ট্রেনিং করানোর অভিজ্ঞতা।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি শেয়ার করতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক এবং কমেন্টে মন্তব্য জানাতে পারেন। ভালো থাকেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।